আসসালামু আলাইকুম। Halal Bazar থেকে আমি আলী হায়দার, চাঁপাইনবাবগঞ্জে আছি এখন। এটা হচ্ছে বারোঘরিয়া এলাকা, ফিল্টার হাট। একটু আগে দেখলেন আপনারা, লাইভ দেখালাম যে দুইটা চাক আছে অনেক ভিতরে, সেই চাক থেকে মধু সংগ্রহ করা হয়েছে। এই যে মধুগুলো দেখেন, আরও আছে মধু, আরও আছে। এ পর্যন্ত, ওফ কামড়াস না, এ পর্যন্ত এটুকু সংগ্রহ করা হয়েছে। দেখেন এই যে হাঁড়িতে, গামলাতে, টোটাল 4 ক্যাটাগরিতে, হ্যাঁ, সংগ্রহ করা হয়েছে। আপনারা দেখছেন এই যে পরিপক্ক মধু একদম, হ্যাঁ, একদম পরিপক্ক মধু। কামড় দিচ্ছে রে বাবা, একদম পরিপক্ক মধু। এটা হচ্ছে অ্যাপিস সেরেনা জাতির, হ্যাঁ, অ্যাপিস সেরেনা। আপনারা জানেন যে অ্যাপিস সেরেনাকে গ্রাম বাংলায় খুদি মাছির মধু বলা হয়। এই মাছি অনেক পরিশ্রমী এবং এর মধু অনেক পুষ্টিকর। আল্লাহ তাআলা নিজেই মধুকে শেফা হিসেবে আমাদের ঘোষণা করেছেন। সেহেতু আপনারা চিকিৎসা ক্ষেত্রে এবং স্বাস্থ্য সুরক্ষায় মধুর ব্যবহার করতে পারেন। অনেকে রূপচর্চায় মধু ব্যবহার করে। আপনারা চাইলেই এই বেনা সহ মধু নিতে পারবেন এবং লিকুইড নিতে পারবেন। তো ন্যাচারাল মধু আমরা অনেক সময় জানি যে খুদি মাছির মধু মানুষ মনে করে হাফ কেজি 1 কেজি পাওয়া যায়, কিন্তু আসলে না। আমরা এক জায়গা থেকে প্রায় এখানে 15 কেজি মধু আছে, এখানে আনুমানিক 15 কেজি মধু আছে। তো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের কালেকশানগুলো এবং খুদি মাছের মধু অর্ডার করুন ইনবক্সে। ধন্যবাদ সবাইকে।